না, সারা জীবন মনে রাখতে হবে না যে না। 8:42।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি বলবো ভালো আছি বলবো না, কারণ ছেলের শরীর খারাপ, একটু ভালো লাগছে না। একটার পর একটা লেগেই রয়েছে। আমার তো শরীর খারাপ, ঠিক হতে না হতে ইভানের শরীর খারাপ হয়ে গেল। কারণ প্রথম দিন বমি হলো, তারপরের দিন জ্বর, তো এখনও জ্বর ছাড়ছে না। বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে আসার পর থেকে খুব শরীরটা খারাপ। আর ইভানের পাপা সকালবেলা ভাত খেয়ে যাচ্ছে, রান্নাবান্না কিছু করিনি, আগের দিন যা রান্না করেছিলাম সেই তরকারি ছিল, তো সেটা দিয়েই খেয়ে যাচ্ছে। আর ইভান তো ঠাকুমাকে দেখেই ঠাকুমার কাছেই থাকবে, এখনও ওপরে আছে, ঠাকুমার ঘরেই শুয়ে রয়েছে। ঠাকুমা জলপট্টি করে দিচ্ছে, যত্ন করছে, ফল কেটে দিয়েছে।
বিস্কুট।
দেখো ঠাকুমার বিছানায় ঠাকুমার কাঁথা মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। আমি আবার আসলাম তেল দিতে আর ওই বিস্কুট দিতে। কিচ্ছু খায়নি সারাদিন, ঠাকুমার কাছেই থাকবে, মানে আমার কাছে থাকবে না, মানে ওর ঠাকুমার কাছেই থাকবে।
হ্যাঁ মা, বিস্কুট দেবো?
এত ভালোবাসে।
তুমি ওইটা খাও।
আর জ্বরের সময় তো ওনাকে সব সময় কাছে পেতে চাইছে আর কি।
রান্নাঘরে আছে।
তো কী করবো, কিছু খেতে তো হবে।
তুমি ঠান্ডা লাগছে মা?
আমি বারবার খাবার এটা ওটা সেটা নিয়ে আসছি, কিচ্ছু খাচ্ছে না ছেলেটা, আমার মুখেই দিচ্ছে না।
মা ঠান্ডা লাগছে মা? বাবা জ্বরে পড়ে যাচ্ছে মা।
এমনি রোগা পাতলা, খায় না, তারপরে ও এখন তো জ্বরে মুখে রুচি নেই, কিচ্ছু খাচ্ছে না। তো ও সব সময় ঠাম্মাকে বলছে, ঠাম্মা মাথা টিপে দাও, আর আরাম পাচ্ছে, সেই জন্য আমাকে বলছে তুমি চলে যাও, তো ঠাকুমার কাছেই থাকবে। তো ঠাকুমা আবার ওর জলপট্টি করে দিচ্ছে, মাঝে মাঝে এই জ্বরটা জোরে আসছে, তো তখন জলপট্টি দিয়ে টেম্পারেচারটা কমানো হচ্ছে। আর ওষুধ তো খাওয়ানোই যায় না, ওষুধ খাওয়াতে গেলেই ভীষণ চিৎকার আর মুখ দিয়ে বের করে দেয়, খুবই সমস্যা, মানে কি বলবো। এতদিনে জ্বর কমে যায়, কিন্তু ওষুধটা ঠিকঠাক পেটে পৌঁছাচ্ছে না, সেই জন্যই মানে জ্বরটা কমছেই না। তো কাল সারা রাত খুব জ্বর, খুব জ্বর, তো আর সারাদিনও জ্বরটা কমছে না। তো দেখা যাক আজকে ডক্টরের কাছে আবার নিয়ে যাব, কয়েকদিন আগে নিয়ে গেছিলাম, কারণ এক সপ্তাহ হয়নি। তো ডক্টরকে বলেছি, ডক্টর বললো ঠিক আছে ইমিডিয়েট নিয়ে এসো, জ্বর কমছে না, ব্লাড টেস্ট করাতে হয় কি না দেখবো, কারণ ডেঙ্গুর ভয় পাচ্ছি, ডেঙ্গু হয়েছে কি না সেই জন্য চিন্তা। কারণ ওর খুব মশা কামড়ায় আর ও ভীষণ চুলকায়, পায়ের দিকে মশা কামড়ায়, তো সেই জন্যই টেনশন হচ্ছে যে ডেঙ্গু হয়েছে কি না, কারণ ওর বাবাও সেটাই টেনশন করছে, কারণ জ্বরটা নামছেই না, তারপরে বমি করেছে, এইসব টেনশানে মাথা খারাপ, খেতে টেতে ইচ্ছা করছে না। অনেকক্ষণ পর আমি ওকে নিয়ে আসলাম, আমি বললাম নিচে না নিয়ে আসলে ওকে তো আমি নিজে হাতে কিছু খাওয়াতে পারবো না। তারপরে বিস্কুট প্যানকেক করে দিলাম, একটু একটু খেয়েছে, খেয়ে বসে রয়েছে। আমি এবার তখন ভাত খেলাম কোনো রকম, আগের দিনের বেগুন আলু তরকারি ছিল সেটা দিয়েই খেলাম। খাওয়ার পরে আবার জলপট্টি করে দিলাম, তারপরে ঠাকুমা এসেছিলো, হাত পাখা দিয়ে হাওয়া করছিলো।
একটু আরাম অনুভব করছিল, ঠাকুমাকে তো যেতে দেবে না, তো চেয়ারে অনেকক্ষণ বসেছিল, বসে ঘুমিয়েছে, তারপরও ঠাকুমা গেল। তো এবার যাচ্ছি ডক্টরের কাছে। ইভানের পাপা তো অফিস থেকে চলে এসেছে, মানে আমি টেনশন করছিলাম যে কী হলো কী হলো, তার নয় ঠিক, তো আর ক্লাসে যায়নি। তারপরে আমরা আবার সেই ডক্টরের কাছে এসেছি, এসে দেখি প্রচণ্ড ভিড়, তো সেই জন্য বাইরে একটু চা খেয়ে নিলাম। আর ইভান পুরো ঝিমাচ্ছে, আমার চটপটে ছেলেটা একটুও কথা বলছে না, চুপচাপ হয়ে গেছে, মানে যা বলছি মাথা নাড়ছে, মানে খুব কষ্ট লাগছে। আমি আর কি বলবো আর জানো না, ভালোই লাগছে না, টেনশন করবো না, টেনশন এমনিতেই চলে আসে আর কি। তো যাই হোক, ও ডক্টর দেখিয়েছি, ডক্টর দেখানোর পর ওষুধটা ওর বাবা কিনছে, আর ওষুধ কেনা মানেই বেকার, কিন্তু ওকে ওষুধ খাওয়ানো যায় না। ডক্টরকে বলেছি যে যদি ওষুধ না খাওয়াতে পারি শেষমেশ কী করব, বললো যে তাহলে অ্যাডমিট করে ইঞ্জেকশন দিতে হবে, কিছু করার নেই। তো বলো আমার এই ছোট্ট বাচ্চাটাকে ইঞ্জেকশন দেওয়া যাবে বলো? আমার তো বুকটা ফেটে যাচ্ছে, ভাল লাগছে না কিছু। তো ওর মানে কি বলবো, প্রচণ্ড জেদ, শরীর খারাপের সময় তো আর জেদ করলে হয় না, শরীর এত খারাপ, তারপরে ওষুধ আমি ওকে খাওয়াতে পারি না। আর দেখো এসে বলছে জামা প্যান্ট খোলো, খুলবে না, প্যান্ট খুলবে না, ওইভাবেই থাকবে। তো ওকে আমি কিচ্ছু করাতে পারি না, না প্যান্ট জামা খোলাতে পারি না, আমি জোর করে খাবার খাওয়াতে পারি। আর ওষুধ তো মানে বিশাল বড় কথা, মানে ওর বাবা চেপে না ধরলে মুখ চোখ চেপে মানে হাত পা বেঁধে মানে এরকম অবস্থা করে ওকে খাওয়াতে হয়। তো যাই হোক, বাড়িতে এসে ভাবলাম যে যদি একটু সিদ্ধ ভাত খাই, তো বাইরের তোর খাবার তেমন দেওয়া যাবে না, জ্বর হয়েছে যেহেতু, তো আলু সিদ্ধ ভাত করলাম ওর জন্য। আর আগের দিনের চিকেন ছিল, তো 2 পিস দুপুরে খাইনি, তো সেটা খেয়ে রাতে আমরা শুয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।